আন্দোলনের নামে আবারও নাশকতা দেখল দেশের মানুষ। নাশকতাকারীরা হামলা, ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয় সরকারি বেসরকারি স্থাপনা সহ আওয়ামী লীগ কার্যালয়ে। ভাঙচুর ও আগুন দেয়া হয় আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতেও। সিরাজগঞ্জে থানা পুড়িয়ে দেয়া সহ হত্যা করা হয় পনেরো জন পুলিশ সদস্যকে। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কোটা আন্দোলনে ভর করে আবারও দেশের বিভিন্ন স্থানে নাশকতা চালায় বিএনপি, জামায়াত ও জঙ্গিরা। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় বর্বরোচিত হামলা চালায় সন্ত্রাসীরা। আগুন ধরিয়ে দেয়া হয় থানাসহ বাইরে থাকা যানবাহনে। পিটিয়ে হত্যা করা হয় পনেরো পুলিশ সদস্যকে। ভাঙচুর ও আগুন দেওয়া হয় সিরাজগঞ্জ সদর আসনের সংসদ সদস্য জান্নাতারা হেনরির বাসভবনেও। আগুনে পুড়ে যায় বাড়ির ভেতরে থাকা দুইজন। দিনাজপুরে বিচারপতি এনায়েতুর রহিম ও জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিমের বাসভবনে হামলা, ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া হয়। নাশকতাকারীদের আগুন থেকে বাদ যায়নি আড়াইশো শয্যার দিনাজপুর জেনারেল হাসপাতালও। সন্ত্রাসীরা হামলা চালায় জয়পুরহাট জেলা আওয়ামী লীগ কার্যালয়ে। ভাঙচুরের পর জ্বালিয়ে দেওয়া হয় আগুন। ছাত্রলীগ ও শ্রমিক লীগের কার্যালয়েও আগুন দেওয়া হয়। অস্ত্রশস্ত্র নিয়ে কিশোরগঞ্জ আওয়ামী লীগ কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয় সন্ত্রাসীরা। টাঙ্গাইলে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আদালতপাড়ায় বর্তমান সংসদ সদস্য তানভীর হাসান ছোটমণির বাড়িতে হামলা ভাঙচুর চালানো হয়। মোটরসাইকেলে আগুন দেওয়া সহ ভাঙচুর করা হয় গাড়ি। ব্রাহ্মণবাড়িয়ায় রাস্তা রাস্তায় পুড়িয়ে দেওয়া হয় গাড়ি। আশুগঞ্জ থানা ফটকেও হামলা চালায় বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। ফরিদপুরও আন্দোলনের নামে নাশকতা চালায় সন্ত্রাসীরা। রাজেন্দ্র কলেজ ছাত্রলীগের অফিসে আগুন দেওয়া সহ ভাঙচুর করা হয় যুবলীগ নেতার ব্যবসা প্রতিষ্ঠানে। এছাড়া আওয়ামী লীগের সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের বাড়িতেও হামলা চালানো হয়। হবিগঞ্জে আন্দোলনের নামে দোকানপাটে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। কেরানীগঞ্জে মডেল থানা আওয়ামী লীগ কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। পুড়িয়ে দেওয়া হয় বেশ কয়েকটি মোটরসাইকেল। কুষ্টিয়ায় আন্দোলনকারীদের ব্যানারে traffic police office, Awami League কার্যালয় এবং জেলা পরিষদ ভবনসহ বেশ কয়েকটি স্থাপনায় আগুন দেয় বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। পঞ্চগড়ে আওয়ামী লীগ কার্যালয় এবং নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও আগুন দেয় সন্ত্রাসীরা। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.